হ্যালো বন্ধুরা, তো আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। আর যেহেতু আপনারা দেখতে পারছেন যেটা পিছন সাইড, তো পিছন সাইডটা সেই একটা ভালো লাগছে। অ্যাকচুয়ালি তো লাগতেছে ধান ক্ষেত। আর আমি কৃষক হিসাবে আমি কই যে আমারও কৃষকের অভিজ্ঞতা আছে। আর কৃষক কৃষক কৃষকের কতটুকু পরিশ্রম হয় সেটাও আমি জানি, কারণ কি আমি আমিও কৃষক একজন, আমিও নর্মালি একজন সাধারণ একজন ব্যক্তি। তো সাধারণ হিসাবে ব্যক্তি হিসাবে জানি যে কৃষকের কত একটা পরিশ্রম হয় বা কত একটা কষ্টকর হয়, তো এটা জানি। আর হয়তো যে যারা যারা কৃষক আর যারা যারা কৃষক হিসাবে কাম করতেছে বা কাম করে মানে ভিডিওটা দেখতেছে, তারাও কৃষকের বিষয়ে জানে যে কতটুকু পরিশ্রম হয়। আর একটা কথা কই, কৃষকের সবসময় সম্মান করা লাগবো, কারণ কি আমি কৃষক যদি সম্মান না করি বা কৃষক যদি না হইতো বা কৃষক যদি না খেতি বাতি করতো, তাহলে যারা কৃষক না হেগর জন্যে বহুত একটা কষ্ট করা হয়ে গেত গা। তো এটা জানেনি। আর কৃষক মানে বাধ্যতামূলক মানে কৃষক কৃষক করা লাগবো। হুম আর হে তার কারণে আমরা সবসময় আমরা খেতি বাতি সবসময় ভালো পাই। তো তার কারণে সবসময় প্রায় আমি ভিডিওগুলো করি, খেতি বাতির সাইড দিয়ে আমি বেশিরভাগ ভিডিও করি। তো আপনারা কইতে বলতে পারেন বা আপনারা ভাবতে পারেন যে অ্যাকচুয়ালিতে জায়গা জায়গায় বা বাইরে বাইরে সাইডে যান না খে বা খালি খেতি বাতির ভিডিও বানান। তো আমার খেতি বাতির সাইড দিয়ে ভিডিও বানার উদ্দেশ্য হয়েছে যে কৃষক গুলা যে খেতি বাতি করে সেলা খেতি বাতি দেখলে আমার সেই একটা ভালো লাগে। তো এটাই আমার আজকের জন্য ভিডিও আসলো। তো আপনারা সবসময় সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইখানেই আসলে আমার ভিডিও, thank you.